সুখের দিনে উমরা খুঁজি তোমায় দুঃখের দিনে উমরা সরি তোমায় সুখের দিনে উমরা খুঁজি গ তোমায় দুঃখের দিনে উমরা গো তোমায় তুমি যে মোদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই তুমি যে মোদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমরা খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা সরি তোমায় সুখের দিনে উমরা খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা সরি তোমায় পথহারা মানুষের পথি খোঁয়ে হেসেছিলে ধরা ধাবে কোরান নিয়ে পথহারা মানুষের পথি খোঁয়ে হেসেছিলে ধরা ধাবে কোরআন নিয়ে তোমার পথে পথি জীবন গড়ার স্বপ্ন সাজাই তোমার পথে পথিক জীবন গড়ার স্বপ্ন সাজায় তুমি যে মোদের প্রিয় তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমরা খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা সরি তোমায় সুখের দিনে উমো খুঁজি দুখের দুঃখের দিনে উমরা গতমায় দেখিনি কোনো দিন শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভুর দেখিনি কোনো দিন শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভু রোজ হাসোরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গোপাই রোজ হাসোরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গোপাই তুমি যে মোদের প্রিয় নবি তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমো খোঁজি গৌ তোমায় দুঃখের দিনে উমরা সরি সুখের দিনে উমোরা খোঁজি গো তোমায় দুখের দিনে উমোর আশরী গতমায় দুখের দিনে উমরা সরি গো তোমায়